বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পিএন ডেলি ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও শুভ সকাল। আবার চলে আসলাম নিউ আরেকটি লাইফস্টাইল ডেলি ব্লগ নিয়ে। এই যে কুরবানির মাংস যে রান্না করছিলাম, ফ্রিজে একটু ছিল, সেটাকে গরম করে নিচ্ছি। সবাই খাবে না, রুটি মুড়ি বা ভাত দিয়ে। আমি একটু ভাতই খাবো, এত গরমে রুটি বা মুড়ি খেলে দেখা যায় কষা হয়ে যায়, তাই একটু ভাত নিয়ে নিলাম। আমি আর নাফিস একসঙ্গে খেয়ে নিব। আর খাওয়াটা শুরুও করে দিলাম সকালের নাস্তা। আশা করি তোমাদের সবার কাছে ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না। আর কালকে আমি অনেকের ভিডিও দেখি নাই আমার আপু ভাইয়াদের, কেননা কালকে আমার যে ভিডিওটা ছেড়েছি একটু সমস্যা হয়েছিল, তাই মনটা খুবই খারাপ। আর কপিরাইট চলে আসছিল, বুঝলাম না কী কারণ। আমি যে মিউজিক প্রতিদিন দিই সেটাই কিন্তু দিয়েছি, তারপরেও কপিরাইট চলে আসছিল। বোধহয় বাইরের কোনো মিউজিক আসছিল আমার ভয়েসে, তাই। আর কালকে একটু দূরে গান বাজছিল, সেই মিউজিকে বোধহয় সমস্যা হয়েছে, তাই মনটা খুবই খারাপ ছিল। আজকে আবার সবার ভিডিওগুলো আমি দেখে দেবো ইনশাল্লাহ। আর এই যে দেখো আজকের ওয়েদারটা, কালকে তো মাশাল্লাহ বৃষ্টি ছিল, ওয়েদারটা খুবই ঠান্ডা ছিল, অনেক ভালো লাগছে। ফ্যানের নিচেও কিন্তু শীত লাগছে। সকালে উঠে দেখি মাশাল্লাহ অনেক রোদ উঠে গেছে। আর এটা তো অনেক অনেক পরে আমি ভিডিওটা করেছি। আর ওয়েদারটাও আবার গরম, আর ভ্যাবসা গরম ছেড়েছে, একদম ভালো লাগতেছে না। আর এই যে দেখো আমাদের এই পাশে একটা রাস্তা যে করেছে, এখানে আগে ড্রেন ছিল, সরি খাল ছিল, খাল ভরে রাস্তা করেছে। এই যে কত বড় একটা বিশাল পাইপ এনেছে নাফিসের বাবা। আর এই রাস্তার মধ্যে না এই যে ড্রেন বানাইতেছে, এই যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম তাই। এই যে দেখো আগে ড্রেনটা বানিয়ে তারপর রাস্তাটা আর কি পাকা করবে। আমাদের এখানকার পানি আটকে আমরা অনেক কষ্ট করে আমাদের বাথরুমের পানি, তারপরে কোনো কলের পানি এদিক দিয়ে যায় না। আমাদের এই সাইডে যারা আছে তারা খুবই কষ্ট করে। আর আলহামদুলিল্লাহ এটা যদি হয়ে যায় তারপরে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব, আমরা অনেক কষ্ট করেছি। তারপর তো চলে আসলাম রান্নাঘরে। এই যে আমার এক ননদে কাঁঠাল দিয়ে গেল, আমার এক দেবরের গাছের। সে আবার বলছে ঢাকা থাকে, সব গাছের কাঁঠাল পেড়ে নিয়ে গেছে, আর বলছে বড় একটা দিয়ে গেছে সবাইকে ভেঙে আর কি নিয়ে খেতে। কাঁঠালটা মাশাল্লাহ খুবই মিষ্টি। আমি এবছর কাঁঠাল খাই নাই, এই প্রথম খেলাম। আমি কাঁঠাল খেলে আমার প্রচণ্ড গ্যাস হয়, আর এই কাঁঠালটা দেখে লোভ সামলাতে পারলাম না, গাছের কাঁঠাল অনেক মিষ্টি।
আর এই যে দেখো আজকে তো রান্না করব কলিজা, কুরবানির কলিজা। কুরবানির কলিজাগুলো এই যে বড় বড় করে টুকরা করে রেখে দিছিলাম, আর ভাবলাম রান্না করে দিই, বেশি দিন থাকলে কিন্তু ফ্রিজে ভালো লাগবে না, আর টাটকা টাটকা রান্না করে ফেলি। আর তার জন্য এই যে পানি দিয়ে দিছি, পানিতে সিদ্ধ বসাই দিলাম কলিজাগুলো। তারপরে সিদ্ধ করে ছোটো ছোটো করে টুকরা করে তারপরে আর কি কলিজা ভুনা করবো আজকে। চুলাটা অফ করে দিলাম, কলিজাটা সিদ্ধ হয়ে গেছে। একটা বলক তোলার পরে পানিগুলো একটু ছেঁকে নেই। আর এইভাবে একটু সিদ্ধ করে না কলিজা রান্না করলে একটু গন্ধ আসে কলিজার, তাই সবসময় আমি সিদ্ধ করে নিই। সবাইকেই দেখি সিদ্ধ করে নিতে, সিদ্ধ করে নেওয়াটাই ভালো। আর এই যে রান্না করব আমাদের খেতে থেকে এই যে কুমড়া শাক নিয়ে আসছিলাম, কুমড়া শাক দিয়ে একটু একটু শুটকি দিয়ে আমি রান্না করে খাবো। আমি আবার এত গরমে সকালে তো মাংস খেয়েছি, দুপুর আর কলিজা খেতে ইচ্ছা করবে না, তাই ভাবলাম একটু শুটকি দিয়ে তারপরে এই যে কুমড়া শাকটা একটু রান্না করে নেই, রান্না করে শেষে খাবো নে। শাকটা তো ধুয়ে নিলাম, তারপর চলে আসলাম কলিজা রান্না করতে। এই যে দেখো কলিজাগুলো আমি অফ ক্যামেরায় ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তেল দিয়ে দিলাম কড়াইতে, তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু গরম মশলাও দিয়ে দিব, সঙ্গে সঙ্গে তেজপাতাও দিয়ে দিব একটা। আর পাশের চুলায় এই যে একটু শুটকি ছিল, ঘরে গিয়ে দেখি শুটকি নাই, শেষ হয়ে গেছে। আর যা ছিল ওই যে আমাকে যে হেল্প করে ওই আপুদের আর কি দিয়ে দিছি, তাদের একটু শুটকি চেয়েছিল আমার কাছে। এখন দেখি আমারই শুটকি নেই, যাই হোক একটু চেলা মাছের শুটকি আছে, সেটা দিয়ে আমি কুমড়া শাক রান্না করব। ওই পাশের চুলায় শুটকিটা টেলে নিলাম। আর এদিকে এই যে পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম, হলুদ মরিচ আদা রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দিলাম কলিজার জন্য। কলিজাটা যে রান্না করব তার জন্য পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি। তারপরে এই যে দেখো সিদ্ধ করা ছোটো ছোটো কলিজাগুলো দিয়ে দিলাম, আর একটু পানি দিয়ে দিলাম আবার কলিজাটা ভালো মতো কষানোর জন্য। এখন আমি ঢেকে দিব, ঢেকে ঢেকে যে পর্যন্ত পানিটা না শুকাবে সেই পর্যন্ত কিন্তু আমি কষিয়ে নেব। আর এই যে পাশের চুলায় শুটকিটা তো নামিয়ে নিলাম একটু টেলে। আর শুটকি রান্না করার জন্য পেঁয়াজটা ভেজে নিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মশলাটা একটু কষিয়ে নিই। আর দিয়ে দিলাম একটু লবণ। কষানোর পরে এই যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে এই যে শুটকিটা আমি ধুয়ে দিয়ে দিব। আর এদিকে যে কলিজাটাও অনেকটা হয়ে আসছে, পরিমাণ মতো ঝোলের জন্য একটু পরেই পানি দিয়ে দিব।
এদিকে কুমড়া শাক রান্না করার জন্য এই যে শুটকিটা দিয়ে দিলাম, অল্প একটু শুটকি। এই শুটকি দিয়ে আর কি শুটকির ঘ্রাণে ঘ্রাণে আজকে খাবো, শুটকিটা কম হয়ে গেছে। আর এই যে দেখো কলিজাটাও কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো সিদ্ধ হওয়ার জন্য পানি। কলিজাটা কিন্তু আমি অনেক পাতলা করে কেটেছি, ছোটো ছোটো পাতলা করে না কাটলে না নাফিজের বাবা খেতে চায় না, বলে বড় বড় কলিজা ভালো লাগে না, ছোটোটা ভালো লাগে, ভিতরে মশলা ঢুকে নরম হয় তাড়াতাড়ি। ওদিকে তো কলিজা পানি দিয়ে ঢেকে দিলাম সিদ্ধ হোক, আর এদিকে কুমড়া শাকটাও রান্না করে নিতেছি। কুমড়া শাকটা ঢেকে ঢেকে এই যে দেখো একদম সিদ্ধ হয়ে গেছে, রান্নাটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিলাম। আর এদিকে আবার এই যে একটু ইলিশ মাছ এই যে বড় আপু পাঠিয়েছে, সেটা একটু জাল দিয়ে একটু ঝোলটা কমিয়ে নিলাম, অনেকটা একটু ঝোল ছিল। আর এদিকে দেখো এই যে বড় আপু পাট শাক পাঠিয়েছে, ইলিশ মাছ পাঠিয়েছে আমার জন্য। আর এই যে দেখো কলিজাটাও সিদ্ধ হয়ে গেছে, এখন ঝোলটা কমালে চুলা থেকে আর কি একটু গরম জিরা ফাঁকি আর জিরা ধনিয়া আর গরম মশলা আমি একসঙ্গে একটু ফাঁকি করে রেখে দিই, সেটা একটু দিয়ে দিলাম হাফ চামচ দিয়ে। তারপরে এই যে তেলের ঝোলটা যখন উঠবে তখন আমি নামিয়ে নিব। কলিজার মধ্যে আবার ঝোল থাকলে খাবে না নে। এই যে দেখো চুলা থেকে নামিয়ে নিলাম। তারপরে আবার বিসমিল্লাহ বলে দুপুরে খেতে বসে গেলাম। আমি তো আজকে শাক দিয়ে খাবো, আর সবাই খেয়ে নিছে। অফ ক্যামেরায় আমি গোসল করতে গিয়ে চলে গেছিলাম খাবার দিয়ে। তো এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালো লাগছে। ভালো লাগলে যারা নতুন আসছে আমার চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে যেও নেক্সট ভিডিও দেখার জন্য। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।